হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমি অনেক বেশি হ্যাপি, তার কারণ হইতাছে আমি যে লাস্ট টাইম যে কোয়েল পাখি পালন করছিলাম, এই যে এগুলা যে ছোট্ট ছোট্ট কোয়েলের পাখি বাচ্চা ছিল কিছুদিন আগেও, যেগুলো আমি আমার ইনকিউবেটরে বাচ্চা ফুটাইছিলাম, তো এইগুলা আমি বাচ্চা ফুটাইয়া যেমন সফল হয়েছিলাম, তবে আলহামদুলিল্লাহ আজকে এই যে এখানে একটু দেখাই, ভিতরে ঢুকে নই, কারণ ফার্স্ট টাইম আমার কোয়েল পাখি এই যে দেখছেন একটা ডিম দিয়েছে, কত ছোট্ট একটা ডিম দিয়ে দিছে, এই যে ছোটো মোটো একটা ডিম দিয়ে দিছে, এটা দুপুরের দিকে। তো আজকেই ফার্স্ট টাইম যে আমার এই কোয়েল পাখিগুলা এই ডিমটা দিছে আলহামদুলিল্লাহ। আমি মানে আমি জানতামই না যে এগুলোর ডিম পারবে কিনা, কারণ এদেরকে আমি এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন দেই নাই বা ডিম পারবে যে এরকম কোনো ঔষধ আমি খাওয়াই নাই। একদম ছোট ছোট পাখি কিন্তু, এই যে দেখেন একদম ছোট ছোট পাখি, এদের বয়স তেতাল্লিশ দিন চৌচল্লিশ দিন এরকম হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখনই কিন্তু ডিম পাড়া দিছে। তো ফার্স্ট টাইম আমি দেখাইতেছি যে যে বড় পাখিগুলো আছে ওইগুলা যখন ডিম দেয় তখন ওইগুলার ডিম কত বড়, আর এটার ফার্স্ট টাইম যে ডিম দিছে ওইটা কত বড়। আর ওই কোয়েল পাখি উড়াল দিয়ে চলে যাইতেছে, এগুলা সবগুলাই হইতেছে ফিমেল পাখি। আপনারা জানেন যে কিছুদিন আগে আমি এখানে বাচ্চা ফুটাইছিলাম, তো বাচ্চা ফুটানির মধ্যে প্রায় ষাটটার মতন আমি বাচ্চা ফুটাইছিলাম, সেখান থেকে কিছু পাখি মারা গেছিলো দশটা এগারোটার মতন, কারণ কিছু প্রতিবন্ধী হয়েছিল আর কিছু ঠান্ডায় বা যে কোনো একটা কারণে মারা গেছিলো, আমি জানি না কী কারণে। তো এখান থেকে উনপঞ্চাশটা বাচ্চা আমার এখানে বেঁচে ছিল। তো ওই উনপঞ্চাশটা বাচ্চার মধ্যে আমি তেইশটা মেল যে যেগুলা পুরুষ পাখি ছিল সেগুলা কিন্তু আমি আলাদা করে ফেলছি, আর এখন রাখছি শুধু এই ফিমেল পাখিগুলা। তো তবে এখানে এই যে সাদা পাখি আছে না, সাদা পাখির মধ্যে দুইটা না দিন কয়টা এখানে পুরুষ পাখি এখন আছে আপাতত, কারণ যেগুলো এই এই কালারের পাখি আছে এগুলা একটাও মানে পুরুষ পাখি নাই, সবগুলা মহিলা পাখি। তো আলহামদুলিল্লাহ আজকে ডিম পাড়া দিছে, আমি জানি না কোনটাই দিছে, তবে দিছে। এখন দেখুন সবগুলা পাখি কিন্তু যে এরকম করে বসে রয়েছে, কারণ এরা এদের ডিম দেওয়ার সময় হয়ে যেতেছে, তো এই কারণে এরা বসে রয়েছে, কারণ এরাও ডিম দিয়ে দিব কিছুদিনের মধ্যে, হয়তো এক দুই দিনের মধ্যে এরাও ডিম পাড়া শুরু করে দেবে ইনশাআল্লাহ। তবে একটা ডিম পাইছি আলহামদুলিল্লাহ। তো এখন যে খাবার দিতেছি আমি সেটা হইতেছে, একটু যে বাইর করে আমি আপনাদের দেখাই, সেটা হইতেছে এই যে একদম গুঁড়া খাবার দেখছেন, এটা হইতেছে লেয়ার লেয়ার যে খাবার আছে গুঁড়া, এগুলো পাউডার জাতীয়, এই খাবারটা আমি খাওয়াই এদেরকে। বড় খাবার না, একদম ফুল করে দিছি, কারণ এরা এখন ডিম ডিম দিতেছে, তো এই কারণে আমি এখানে একদম ফুল করে দিই। আপনাদেরকে যদি দেখাই একটা পূর্ণাঙ্গ বয়সের যে কোয়েল পাখির ডিম সেটা কতটুক সাইজের হয়, তো এই যে এইখানে একটা ডিম আছে, এটাই না দেখাই, এই ডিমটা এখনই দিছে একদম গরম। তো এই দুইটা একসাথে করে দেখাই, দেখছেন কতটা সাইজ ডিফারেন্ট। যে যেটা উপরে দেখতেছেন এটা হইতাছে একটা পূর্ণাঙ্গ বয়সে কোয়েল পাখির ডিম, আর যেটা ওই পুরিস না ফার্স্ট টাইম তো এই দেখছেন কতটা সাইজ ডিফারেন্স, ফার্স্ট টাইম ডিম পারছে, একদম ছোট্ট একটা ডিম। তবে যেটা পূর্ণাঙ্গ বড় কোয়েল পাখির সেটা কিন্তু অনেক বড় বড় সড়ো একটা ডিম, ঠিক আছে। তো আরও কিছু ডিম দিচ্ছে এখানে, তো এগুলা তুইলা রাখি। দেখুন আরও যদি দেখাই কয়েকটা কোয়েল পাখির ডিম যেগুলা পূর্ণাঙ্গ বয়সের, সেটা হইতেছে এই যে দেখেন এক দুই তিন, এই তিনটা দেখুন কত বড় বড়, আর এটা একদম ছোট, যেটা ফার্স্ট টাইম দিছে, একদম প্রথম প্রথম দিছে ডিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কোয়েল পাখি পালন করা এই পর্যন্ত এক্সপিরিয়েন্স সেটা হইতেছে যে আমি নিজে যে এই যে ডিম যে আমার হাতে দেখতেছেন, এই যে আগেকার যে কোয়েল পাখি আছে সেগুলার ডিম থেকে আমি বাচ্চা ফুটাইছি, মানে ইনকিউবেটরটাও সেটা আমি নিজে বানাইছি, আমার হাতে বানাইছি, ঠিক আছে। তো ইনকিউবেটর আমি নিজে বানাইছি, বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। আর কথা হইতেছে সেই বাচ্চার থেকে যে বাচ্চা বড় হয়েছিল সেগুলো কিন্তু এখন কিন্তু ডিমও দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। দেখছেন ডিমও দিয়ে দিচ্ছে, যেটা ছোট্ট ডিম ওইটা দিছে, এই যে হাতের মধ্যে যে দেখায় এই যে যেটা ছোট সেই ডিমটা কিন্তু ওই পাখি দিছে। তাছাড়া বাকিগুলা তো আপনারা দেখলেন যে অন্য অন্য পাখির। তবে আলহামদুলিল্লাহ যে আমি আমি এটা বলতে পারবো যে আমায় আমি একদম। আর এটার মধ্যে দেখতেছেন যে ছোট্ট ছোট্ট পাখি, এগুলোও কিন্তু আমার ইনকিউবেটর থেকে উঠছে কিছুদিন আগেই, দেখছেন এরা কিন্তু উঠছে এখন সম্ভবত সাত আট দিন আট দিন হয়েছে সম্ভবত বয়স। তো আলহামদুলিল্লাহ যে দেখুন পাখি কতগুলা পাখি হয়েছে, এগুলো যদি বড় হয়ে যায় তো একদম খাঁচা ভরে যাবো ইনশাল্লাহ। একটা পাখি যদি ধরে দেখাই, ও হো এই পাখি যাস না, এই যে দেখেন আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু আমার ইনকিউবেটর থেকে উঠছে কিছুদিন আগে। এই যে দেখেন এদের কিন্তু পালক গজাইতেছে, এটার একটু পালকের মধ্যে সমস্যা আছে, তারপরেও পাখিটা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমি জানি না এখানে কতগুলা পাখি আছে, আমি এখন পর্যন্ত এটা কাউন্ট করি নাই। ভিতরে যা, ভিতরে ভিতরে ভিতরে, হ্যাঁ এরা এখনই উড়াউড়ি শুরু করে দেয়। যখন আমি দেখি যে মানে এখানে না থাকি তখনই কিন্তু পাখিরা কিন্তু একদম উড়াউড়ি শুরু করে দেয়। এই ছোট্ট ছোট্ট পাখি কিছুদিন আগে উঠছে এইগুলা, আর আট সাত আট দিন এরকম বা নয় দিনও হইতে পারে, কারণ এবার পাখি তিন দিন তিন দিন পর্যন্ত বেশি লাগছে পাখির বাচ্চা ফুটতে। তো সব বাচ্চা এখানে আছে আর এরা সবগুলাই চঞ্চল সুস্থ আছে। এদেরকে আমি খুব একটা ওষুধ খাওয়াই না এবার, কারণ আমি এই পাখিগুলার একদমই যত্ন নিতে পারিনি, তো এই কারণে একটু প্রবলেম হয়েছে। এই যে খাবার দিয়ে খাবার দিয়ে রাখছি এখানে, এই যে ছোট ছোট যে গুঁড়া খাবার দেখছেন, এগুলো এগুলো হইতেছে লেয়ার লেয়ার স্টার্টার খাবার, যেগুলো যেগুলো আজকে ডিম দিছে ওইগুলারেও আমি প্রথম থেকে একদম চল্লিশ দিন পর্যন্ত আমি শুধু ওই স্টার্টার খাবারটা খাওয়াইছি, যেটা লেয়ার স্টার্টার, সেইগুলো খাওয়াইছি। তো আলহামদুলিল্লাহ তো আজকে ডিম দিছে। আর আজকে থেকে খাবার দিতেছি যে গুঁড়া খাবারটা আছে, যে যে মাটিতে পড়ে আছে দেখতেছেন, এই খাবারগুলো আমি দিছি। এটা হইতাছে আপনার লেয়ার লেয়ার যে কোয়েল পাখিরে খাবার দেয়। আমি জানি না যে সফলতা কাকে বলে, তবে এটাই আমার কাছে মনে হয় যে এরকম একটা সফলতা মানুষের মানে জীবনকে অনেক সুন্দর করে তোলে। মানে যে নিজে নিজে একটা কিছু তৈরি করা, মানে আমি দেখাইতেছি আমি একটা ইনকিউবেটর বানিয়েছি, সেখানে ডিম বসাইছি, কোয়েল পাখির বাচ্চা হয়েছে, সেগুলাতে এই বাচ্চা বড় হয়ে এখন ডিম এখন ডিম দিতেছে। তো ফার্স্ট টাইম আজকে একটা ডিম দিছে, তবে এটা অনেক আনন্দের, কারণ নিজে নিজে একটা কিছু কইরা সেটার থেকে সফলতা পাওয়া। আর আমার হাঁসেরা আছে এখানে, এদের বয়স চার মাস প্লাস হয়েছে, তো চার মাস প্লাস। তো আমি জানি না এরা কবে ডিম দিবে, এরা হয়তো আরও এক দেড় মাস লাগতে পারে ডিম দিতে, কারণ এরা মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। যে ছোট্ট ছোট্ট বাচ্চা আনছিলাম সেগুলো এখন বড় হয়ে গেছে। এহে হা করে আসে আমার, দেখছেন কতটা ফ্রেন্ডলি, মানে কামড় দেয় না, তবে এমনি খা খা নখে মধ্যে একটু একটু কাম কামড় দেয় আস্তে করে। এগুলার সবসময় আমি যখন আমি বাড়িতে থাকি বিশেষ করে, তখন এগুলার আমি খাইতে দেই, হইতেছে শাক পাতা খাইতে দেই। তবে বেশিরভাগ সময় এরা এদেরকে আমি ধান খাইতে দেই। তবে আমি জানি না এরা এখন একদম কম খাবার খাইতেছে, খাবার দিলেও মানে একদম কম খায়া বাকি খাবার রাইখা দেয়, পরে খায়, এরকম একদমই কম খাবার খাইতেছে যে এখন এই বয়সে এসে। আমি জানি না যে কী কারণে এত কম খাবার খায়। আপনারা যারা হাঁস পালন করেন তাদের যদি অভিজ্ঞ কেউ থাকেন তাহলে অবশ্যই বলবেন যে এরা বিশেষ করে যে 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 মহিলা পাখিগুলো আছে, মানে মহিলা হাঁসগুলো আছে, এরা একদম কম খাবার খায়, কেন খায় সেটা একটু না আপনারা আমার একটু জানাবেন যে এই ডিম পাড়ার টাইম আসলে কি না কোন কারণে এরা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে, ওকে।